এই যে।
এই থাল যখন মানে পড়ে যাবে বুঝছো, তখন কি করবা, পিছন মানে থাল নিয়ে জল, থালের জল সেটা দিয়ে ওকে পিছনের দিকে হাঁটায়, মানে এরকম ধরো দাঁড়ায় আছে এরকম এরকমভাবে হাঁটায় পিছনের দিকে যে চলে যাবে, তারপরে সেও যেন মানে যে এদিক সেদিক যায়, উঠেই যেন সামনের দিকে না যায়, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে থালটার ওই দিক দিয়েই আসবে না?
হ্যাঁ, থাল থাল জাল থাল যে পিছনে পড়ে যাবে ধবাস করে, তখন ওই জল ছিটা দিবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
থাল কতক্ষণ লাগে থাকবে সেটা তো আর বলা যাবে না।
ঠিক আছে।
আর এই তাবিজ, এই তাবিজটা ধরো মরা বাড়ি আসি বাড়ি এই দুই বাড়ি যেন না যায়, নিয়ম এটাই।
ঠিক আছে। এমনি যায় না ওরা কোথাও, কোথাও যায় না।
মরা বাড়ি আসি বাড়ি যেন না যায়,
আর নিয়ম করতে হবে।
তাহলেই হবে, আর কিছু লাগবে না। নিয়ম হলো এখন যদি মনে করো যে যে কোনো সোমবার টোমবার
সোমবার খায় না, শনিবারে খায় না, নিরামিষ।
নিরামিষ, তাহলে ঠিকই আছে। এই একবারে শুয়ে পড়ো না বাবু, হ্যাঁ তখন বসে থাকো, চুপ করে বসে থাকো, অসুবিধা নেই। ঠান্ডা লাগতেছে, নড়ো না,
নড়ে না। ঠান্ডা
অসুবিধা নেই,
টোটো আজকে টোটো আজকে টের
ঠান্ডা।
চুপচাপ থাকো।
পাইছে চুপচাপ থাকা কি জ্বালা।
হ্যাঁ
মশা তো ডিস্টার্ব করতেছে,
হ্যাঁ,
মশা তো আছে।
একটা ধূপকাঠি, একটা মশাই করে ধূপকাঠি এনে দিয়ে দাও।
ভয় তো পাইছে মনে হয় অনেক দিন আগে।
হুম হুম গলায় যে রূপার মালাটা আছে না, ওই রূপার মালার সাথেই এই তাবিজটা দিয়ে দিও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আচ্ছা।
গলায় দিলে পরে তাবিজের লাস্টিং বেশি, আর কোমর টোমরে দিলে পরে ধরো ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আর কি, বিশেষ করে মেয়েদের কোমরে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও তো হাতে রাখতে পারে বড়টা, ও হাতে রাখতে পারে এখন।
হ্যাঁ
আর এ তো রাখবে না, এ যে ছটফট করে, পুরা চঞ্চল।
হ্যাঁ, যাই হোক
আমার মেয়েটাও তো কোমরে দিয়ে দিছি, গলায় রাখে না দেখে কামড়।
কোনো অসুবিধা নেই। একবার অত নড়াচড়া করো না, একটু সোজা হও, সোজা হও।
সোজা হয়ে থাকো।
তুমি থাল ধরো না, থাল ধরো না, আবার থাল ধরো, থাল ধরো না।
ও বসে রয়েছে তাও ওর ছটফট।
ওটাই তো বললাম, টোটো আজকে টের পাইছে চুপচাপ থাকা কি জ্বালা।
আচ্ছা যাই হোক, থাক। মশা লাগতেছে নাকি দেখো, মশা ই করে দাও।
গাটা একটু সোজা করে থাকলে হতো না?
হ্যাঁ।
নড়ো না বাবা, নড়ো না, নড়াচড়া করো না দিদি, পাটা সরাও, পা সরাও, থালটা পড়ে যেতে পারে।
আর উপরে না, নড়ে যাবে না।